সবাইকে স্বাগত। প্রথমেই জানাচ্ছি, আজ রোববার লেনদেনের শুরুতে কিন্তু পুঁজিবাজারে পজিটিভ ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে। প্রথম মিনিটেই কিন্তু পুঁজিবাজারের সূচক 21 পয়েন্ট বেড়ে ৫,৪৮৩ পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে ১২৫টি প্রতিষ্ঠানের দরই কিন্তু আজ শুরুতেই বেড়েছে। আর যে খবরগুলো জানাবো, প্রথমেই জানাচ্ছি যে পালিয়েছে ফরচুন সুজের চেয়ারম্যান। পুঁজিবাজারের চামড়া খাতে তালিকাভুক্ত কোম্পানি ফরচুন শুজ লিমিটেডের শেয়ার নিয়ে নানা ধরনের কারসাজি অনিয়মের অভিযোগ বহুদিনের। তবে কোম্পানি কর্তৃপক্ষ অনেকটাই ধরার ছোঁয়ার বাইরে রয়েছেন। বর্তমানে কোম্পানিটির চেয়ারম্যান মিজানুর রহমান তুরস্কে অবস্থান করছে বলে জানিয়েছেন তার ভাই রবিউল ইসলাম। সংশ্লিষ্টরা জানান, ফরচুন সুজের অনিয়ম, দুর্নীতি ও কারসাজির ঘটনা তদন্তের সিদ্ধান্ত নিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা। এই ভয়েই দেশ ছেড়ে পালিয়েছেন ফরচুন সুজের পরিচালক। জানা গেছে, ফরচুন সুজ ২০২১-২২ অর্থ বছরের জন্য ১০% লভ্যাংশ ঘোষণা করে। নির্দিষ্ট সময় বিতরণ না করায় ডিএসইতে অভিযোগ দিয়েছিল বিনিয়োগকারীরা। কোম্পানি কর্তৃপক্ষ ৯ জুন ওই লভ্যাংশ বিতরণ করেছে বলে ডিএসই জানায়। তবে কোম্পানিটি ২০২২-২৩ অর্থ বছরের লভ্যাংশ এখনও বিতরণ করেনি। পুঁজিবাজারে কোম্পানিটির তেমন পারদর্শিতা না থাকলেও শেয়ার কারসাজির মাধ্যমে আলোচনায় এসেছে। বিভিন্ন সময় কোম্পানিটির শেয়ার দর কৃত্রিমভাবে বাড়ানো হয়েছে। আর এ কাজে নেতৃত্ব দিয়েছে পুঁজিবাজার কারসাজি কারক হিসেবে পরিচিত সমবায় কর্মকর্তা আবুল খায়ের হিরু। অভিযোগ রয়েছে, কারসাজিতে সহায়তা করেছে কোম্পানি কর্তৃপক্ষ। বিভিন্ন সময় হিরুকে কারসাজির অভিযোগে জরিমানা করা হলেও কিছুই হয়নি কোম্পানি কর্তৃপক্ষের। এ বিষয়ে বিএসইসির মুখপাত্র ফারহানা ফারুকী গণমাধ্যমকে জানিয়েছেন যে ফরচুন সুজের যাবতীয় অনিয়ম ও কারসাজি তদন্তের সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। পরে তবুও শেয়ার বাজারে বাড়ছে বিনিয়োগকারী। শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসীন হলেও নানা ঘটনার মধ্য দিয়ে কেটেছে দেশের শেয়ার বাজার। শেয়ার বাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা না ফিরলেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আস্থা ফিরেছে দেশের মানুষের। আর এতেই শেয়ার বাজারে বেড়েছে নতুন বিনিয়োগকারী। সেন্ট্রাল ডিপোজিটরি বাংলাদেশ লিমিটেড সূত্রে জানা গেছে, সবকিছু ছাপিয়ে সেপ্টেম্বর মাসে শেয়ার বাজারে বিনিয়োগকারীর সংখ্যা বেড়েছে। সিডিবিএল এর তথ্য বলছে যে সেপ্টেম্বর শেষে শেয়ার বাজার বিনিয়োগকারীদের ডিউ হিসাব দাঁড়িয়েছে ১৬,৭৩,৮১৭টিতে। আগস্টের শেষে এই সংখ্যা ছিল ১৬,৬৬,৮৬৮টি। অর্থাৎ আগস্ট মাসের তুলনায় সেপ্টেম্বর মাসে বিনিয়োগকারীদের ডিউ হিসাব বেড়েছে ৬,৯৪৯টি।
এরপর আমরা যে খবরটি দেখব যে লভ্যাংশ না দেয়া কোম্পানিগুলোর বিরুদ্ধে কঠোর অবস্থান বিএসইসির। সবশেষ বছরে বিনিয়োগকারীদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেও বিতরণ না করায় শেয়ারবাজারে তালিকাভুক্ত 14 কোম্পানির চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক ও কোম্পানি সচিবকে তলব করেছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. রোববার সকাল 10টায় সিকিউরিটিজ কমিশন ভবনের মিটিং সভায় তাদের হাজির হতে বলা হয়েছে। শনিবার বিএসইসি নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম এ তথ্য নিশ্চিত করেছেন। কোম্পানিগুলো হলো Lubrep Bangladesh limited, SK Trims and Industries limited, Shepherd Industries limited, VFS Thread Dyeing limited, Fortune Shoes limited, Associated Oxygen limited, Desh Garments limited, Indo Bangla Pharmaceuticals limited, Beach Hatchery limited, Advent Pharma limited, Khulna Power Company limited, Libra Infusion limited, Pacific Denims limited ও ইউনিয়ন ইন্স্যুরেন্স লিমিটেড। জানা গেছে, সর্বশেষ হিসাব বছরে উল্লেখিত 14 কোম্পানির পরিচালনা পর্ষদ শেয়ার হোল্ডারদের জন্য ডিভিডেন্ড ঘোষণা করে, কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করার পর নির্ধারিত সময়ের মধ্যে কোম্পানিগুলো তা বিনিয়োগকারীদের মধ্যে বিতরণ করেনি। ফলে গত 26 সেপ্টেম্বর থেকে কোম্পানিগুলোকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। তবে সম্প্রতি কিছু কোম্পানি ঘোষিত ডিভিডেন্ড বিনিয়োগকারীদের প্রদান করায় কারণে জেড ক্যাটাগরি থেকে উন্নীত করা হয়েছে। তবে কী কারণে কোম্পানিগুলো নির্ধারিত সময়ের মধ্যে ডিভিডেন্ড বিনিয়োগকারীদের মধ্যে প্রদান করেনি, সবাই তার ব্যাখ্যা জানবে কমিশন। একই সঙ্গে কোম্পানিগুলোকে দ্রুত ডিভিডেন্ড বিতরণের নির্দেশ দেওয়া হবে। এরপরেও যদি কোম্পানিগুলো বিনিয়োগকারীদের ডিভিডেন্ড প্রদানে ব্যর্থ হয়, তাহলে সংশ্লিষ্ট কোম্পানি পর্ষদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে কমিশন। যেসব কোম্পানি যথাসময়ে বিনিয়োগকারীদের ডিভিডেন্ড প্রদান করেনি, সেসব কোম্পানির বিরুদ্ধে বিনিয়োগকারীদের দীর্ঘদিনের অভিযোগ রয়েছে। শেয়ার বাজারের রেকর্ড লভ্যাংশ দেওয়ার পরেও কোম্পানিটির দর কিন্তু কমছেই। বহুজাতিক কোম্পানি লিন্ডে বাংলাদেশ লিমিটেডের গত সপ্তাহে শেয়ার দর কমেছে 24.29%। গত সপ্তাহে কোম্পানিটির সমাপনী দর ছিল 1009 টাকা 30 পয়সা, আগের সপ্তাহে যেখানে ছিল 1333 টাকা 20 পয়সা। কোম্পানিটির শেয়ার হোল্ডারদের জন্য রেকর্ড 4100% নগদ অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করে। চলতি 2024 হিসাব বছরের জানুয়ারি জুলাই নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনের উপর ভিত্তি করে এই লভ্যাংশ ঘোষণা করে কোম্পানিটি। আলোচ্য সময় কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 415 টাকা 8 পয়সা, আগের বছর যেখানে আয় হয়েছিল 8 টাকা 84 পয়সা। অর্থাৎ এত পরিমাণ লভ্যাংশ দেওয়ার পরেও কোম্পানিটির দর কিন্তু কমছেই।
সূচক পতনে গত সপ্তাহে ৫টি কোম্পানির ভূমিকা ছিল। দেশের পুঁজিবাজারে গত সপ্তাহে সূচক লেনদেন দুটি নিম্নমুখী ছিল। আলোচ্য সপ্তাহে প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ৩.১% কমেছে। এ সময়ে দৈনিক গড় লেনদেন কমেছে ৩৭.১%। একই সময়ে সঙ্গে কিন্তু অধিকাংশ প্রতিষ্ঠানের ভয়াবহ দরপতন হয়েছে। ডিএসইতে গত সপ্তাহে সূচকের পতনের সবচেয়ে বেশি অবদান রেখেছে Islami bank, British American Tobacco, Bangladesh Beacon Pharma, Linde BD, Renata, Grameenphone ও অলিম্পিক ইন্ডাস্ট্রিজের শেয়ার। ডিএসইতে গত সপ্তাহের ৫ কার্য দিবসে মোট ৩,৩৯৭ কোটি টাকার লেনদেন হয়েছে। আগের সপ্তাহে যা ছিল ২,১৩১ কোটি টাকা। খাতভিত্তিক লেনদেনে দেখা যায় যে গত সপ্তাহে ডিএসইর মোট লেনদেনের ২৮.৬% দখলে ছিল ব্যাংক খাতের। দ্বিতীয় সর্বোচ্চ ১৪.৭% ওষুধ ও রসায়ন খাতের, ৭.২% তৃতীয় হয়েছিল জ্বালানি ও বিদ্যুৎ খাত। এছাড়া ৬.৪% লেনদেনের বিদ্যুৎ চতুর্থ স্থানে ছিল বস্ত্র খাত। গত সপ্তাহে ডিএসইতে সব খাতের শেয়ার নেতিবাচক রিটার্ন এসেছে। নেতিবাচক রিটার্নের শীর্ষে ছিল কাগজ, সিরামিক, ভ্রমণ, আর্থিক প্রতিষ্ঠান, মিউচুয়াল ফান্ড খাত। এসব খাতে নেতিবাচক রিটার্ন এসেছে যথাক্রমে ৬.৬, ৬.৬, ৫.৭ ও ৪.৬%। এই ছিল আজকের সংবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ধন্যবাদ।